নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আপনারা কল্প কল্পনা করুন যে আপনাদের দরজায় কেউ কড়া নাড়ছে, কেউ আসছে আপনাদের কাছে, কিন্তু সে আপনার জীবনে এমন এক সংবাদ নিয়ে আসছে যা আপনি বহু বছর ধরে শোনার অপেক্ষায় ছিলেন। এটি কোনো কল্পনা নয়, এটি একটি সংকেত, ব্রহ্মাণ্ডের পরিকল্পনা যা আপনার সাথে ঘটবে, আপনার পথ এবং ভবিষ্যৎ উভয়ই বলে দেবে। আজ আমি যা বলতে চলেছি তা আপনাকে অনুপ্রাণিতই শুধু করবে না, বরং আপনার ভিতরের বিশ্বাসকেও জাগিয়ে তুলবে। কখনো কখনো আমাদের মনে হয় যে আমাদের জীবনে কিছুই ঠিকমতো হচ্ছে না, জীবনে সর্বত্র বাধা বিপত্তি লেগেই আছে। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন আপনি সবচেয়ে দুর্বল অবস্থায় থাকেন, তখন universe তার সবচেয়ে শক্তিশালী সংকেত পাঠায়। বন্ধুরা, আজকের বার্তা সেই সংকেতের প্রতীক। আপনার জীবনে এমন একজন গোপন মানুষ আসতে চলেছেন যিনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবেন। হতে পারে সেটা আপনার কোনো পুরনো প্রার্থনার ফল অথবা আপনার কোনো প্রিয়জনের ভালোবাসার ফল। এটি এমন একটি আগমন যা আপনার জীবনে পরিবর্তন আনবে। ভাবুন, এক সাধারণ সকালবেলা যখন আপনি আপনার কাজ নিয়ে ব্যস্ত, তখন হঠাৎ আপনার দরজায় কেউ এসে কড়া নাড়ছে, আপনাকে ডাকছে। দরজা খুলে দেখছেন আপনার সামনে যে দাঁড়িয়ে আছে তিনি গভীর শান্তি নিয়ে দাঁড়িয়ে আছে, হাতে তার বার্তা, শুভ বার্তা নিয়ে এসছে, আপনার জীবন বদলে দেবে। উপরন্তু আপনাকে অনুভূতি করাবে যে আপনি একা নন, কেউ আছেন যিনি আপনার জন্য অনবরত প্রার্থনা করে যাচ্ছেন, আপনার কল্যাণ চাইছে, কল্যাণ ভাবছে। এটি এমন একটা বার্তা যে আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেবে। এই মানুষটি কেবল একটি বার্তাবাহক নন, তিনি আপনার জীবনে এক নতুন দিশা নিয়ে আসছেন। তার উপস্থিতি আপনাকে অনুভব করাবে যে universe আপনার জন্য রয়েছে। আপনি যে কঠোর পরিশ্রম এতদিন ধরে করেছেন, যে প্রার্থনা করেছেন, তার ফল পাওয়ার সময় এসে গেছে। এই গোপন মানুষটি আপনার সমস্ত চেষ্টা, সমস্ত প্রশ্নের উত্তর আজকে ঠিক আপনার সামনে দিয়ে দেবে। আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। মনে রাখবেন, universe কখনো কোনো কাজ উদ্দেশ্য ছাড়া কিন্তু করে না। এই মানুষটা আপনার জীবনে একটি বড় কারণ নিয়ে আসছে। তার উপস্থিতি আপনার জীবনের দিশা সম্পূর্ণভাবে বদলে দেবে। আপনার জন্য বিশেষ রকমের বার্তা বয়ে নিয়ে আসছে। এখন প্রশ্ন হলো, এই গোপন মানুষটিকে আপনার কে হতে পারে এটা আপনি নিশ্চয়ই ভাবছেন, কোনো অপরিচিত হতে পারে বা তাকে কখনো দেখেননি, এটাও হতে পারে। আবার এটাও হতে পারে যাকে আপনি চেনেন, কিন্তু তিনি আপনার সামনে এক নতুন ভূমিকায় উপস্থিত হচ্ছেন। তিনি যেই হন না কেন, তবে এটি নিশ্চিত যে তিনি তার উদ্দেশ্য আপনার জীবনের উচ্চতাকে একটা মাত্রায় নিয়ে যাওয়া। তিনি আপনার হারিয়ে যাওয়া সমস্ত কিছু ফিরিয়ে দেবেন। আপনাকে এই বিশ্বাস করতে হবে যে আপনি এই পৃথিবীতে কিছু বিশেষ কাজের জন্য এসেছেন। যখন তিনি দরজায় কড়া নাড়বেন, তখন আপনার হৃদয় খুলে দিন, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ সেগুলি কেবল শব্দ নয়, বরং আপনার জীবনের জন্য একটা গুরুত্বপূর্ণ ইউনিভার্সের বার্তা। তিনি হয়তো আপনাকে কোনো পরামর্শ দিতে চাইছেন, কোনো পথ দেখাবেন, অথবা তার উপস্থিতি নিয়ে আপনাকে অনুপ্রাণিত করার জন্য আপনাকে অনুপ্রাণিত করবে। যাই হোক না কেন, এটা জীবনে কিছু বড় এবং অমূল্য অনুভব করানোর জন্যই তিনি এসেছেন। এই গোপন মানুষের আগমন কেবল একজন ব্যক্তির আগমন নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ। এটি প্রমাণ করে যে universe আপনার জন্য আছে এবং আপনার ইচ্ছাগুলিকে খুব শীঘ্রই পূরণ করবে। এবং এই গোপন মানুষটি আপনার দরজায় কড়া নাড়বেন, বুঝে নিন তিনি কে। এটি আপনার জীবনের সূচনা, গুরুত্বপূর্ণ মুহূর্তের সূচনা। এটি সেই সময় যখন আপনাকে আপনার ভয়, সন্দেহ এবং হতাশাকে পিছনে ফেলে পুরো শক্তি এবং বিশ্বাসের সঙ্গে আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে জীবনে কোনো ঘটনাই অকারণে ঘটে না? প্রতিটি ছোট ছোট যে ঘটনা, তার পিছনে রয়েছে কোনো না কোনো কারণ অবশ্যই থাকে। যখন এই গোপন মানুষটি আপনার কাছে আসবে, আপনার দরজায় কড়া নাড়বে, আপনাকে বার্তা দিতে শুধু আসবে না, আপনার জীবনের প্রতিটি অমীমাংসিত ঘটনাকে মীমাংসাতে মীমাংসার মধ্যে দিয়ে নিয়ে যাবে। আপনাকে কেবল আপনার ভিতরে লুকিয়ে থাকা ভয়, সংশয় এবং অস্থিরতা আপনাকে দূর করতে হবে এবং তার উপস্থিতি আপনাকে বিশ্বাস করে দেয় যে universe আপনার প্রার্থনাগুলো শুনছেন এবং আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার মনে হতে পারে, এটি কি সত্যি আমার জন্য হতে পারে? হ্যাঁ বন্ধুরা, হতে পারে। এই সম্পূর্ণ বার্তা আপনার জন্য। এটি ইউনিভার্সের সেই উপায় যার মাধ্যমে আপনাকে জানানো হচ্ছে যে এখন আপনার জীবনে এক নতুন দিশা দেওয়ার সময় এসেছে। যখন এই গোপন মানুষটি আপনার জীবনে প্রবেশ করবে, তখন সে শুধু একজন বার্তাবাহক নয়, সে আপনার জন্য এক আলোর দিশারি হবে।
তার কথাগুলো আপনার জীবনের অন্ধকার দূর করে দেবে, আপনার জন্য নতুন আলো নিয়ে আসবে। এই মানুষটি আপনার কথা ভাববে। আপনাকে পুরোপুরি প্রস্তুত থাকতে হবে। যখন আপনার মন এবং হৃদয় এই পরিবর্তনকে গ্রহণ করার জন্য প্রস্তুত হবে, তখনই কিন্তু universe আপনাকে সমস্ত উপহার আপনাকে ফিরিয়ে দেবে। ইউনিভার্সের এই সংকেতগুলোকে গভীরভাবে অনুভব করুন। এই গল্প এখানেই কিন্তু শেষ শেষ নয়, এটি একটি নতুন শুরুর সূচনা। এই গোপন মানুষটি আপনার জীবনে আসবে, তখন আপনার জীবনের প্রতিটি দিক পাল্টে যাবে। মনে রাখবেন, universe সবসময় আপনার জন্য কাজ করে যাচ্ছে এবং এই গোপন মানুষটি সেই কাজেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। সে আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি এ পৃথিবীতে একা নন, আপনার সঙ্গে এমন এক মহাজাগতিক শক্তি রয়েছে যা প্রতিটি মুহূর্তে আপনার জন্য দরজায় কড়া নাড়বে এবং এই বার্তা হৃদয় দিয়ে আপনি গ্রহণ করুন। এই ভিডিও আপনার সামনে এসেছে কারণ এই বার্তা শুধুমাত্র এবং শুধুমাত্র আপনার জন্য পাঠানো হয়েছে। হয়তো কেউ আপনাকে মনে করছে, আপনার জন্য প্রার্থনা করছে। এটি কারোর ভালোবাসা, কারোর দোয়া বা কারো আনুগত্যের ফল হতে পারে। কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা নিজেকে একা মনে করি, কিন্তু universe আমাদের মনে করিয়ে দেয় যে আমরা কখনোই একা নই। আমাদের জীবনে এমন শক্তি রয়েছে যা প্রতিটি মুহূর্তে আপনার পাশে রয়েছে। এই ভিডিও সেই শক্তির প্রমাণ। universe বলছে যে আপনার জীবনে পরিবর্তনের সময় এখন নিশ্চিত। আপনাকে এখন সেই নতুন দিশায় পদক্ষেপ করতে হবে এবং এগোতে হবে, যেখানে সাফল্য, ভালোবাসা এবং সুখ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি খুবই বিশেষ। আপনার চারপাশের প্রতিটি মানুষ, প্রতিটি পরিস্থিতি এবং এই ভিডিও সব কিছু একসঙ্গে আপনাকে জানাতে চাইছে যে আপনি আপনার জীবনে কিছু বড় এবং অসাধারণ কিছু অর্জন করতে চলেছেন। আপনি খুবই পবিত্র একটি আত্মা। আপনি খুব ভালো কাজ করছেন। আপনার দরজায় কড়া নাড়তে আসছে এই গোপন মানুষটি শুধুমাত্র সুসংবাদ নিয়ে আসছে না, বরং আপনার নতুন জীবনের দরজা খুলে দিচ্ছে এবং তাকে আগমনের জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ এটি একটি সংকেত যা আপনার জীবন এখন বদলাতে চলেছে। তাই বন্ধুরা, এমন আরও ইউনিভার্সের মেসেজ শুনতে চাইলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর একটা কমেন্ট করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউনিভার্সকে সব সময় ধন্যবাদ জানিয়ে দেবেন। তাহলে দেখবেন যে আপনার কাছে সমস্ত কিছুই পাওয়া খুব সহজ হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।